কি ব্যাপার, তোমার ঈদের দিন গেছে, এখনো কাজ শেষ হয় নাই তোমার?
ঈদের দিনে তো সবাই মনে করো যে প্রসেসিং করে দিতে হয়, আত্মীয় স্বজনের বাড়িতে পাঠাতে হয়, তো ওইগুলা কাজেতেই অনেক ব্যস্ত থাকি, যার হুম যার কারণে যার কারণে নিজের গুলা যে একটু পরিপাটি করে রাখবো সে সময়টা হয়নি।
বাসা বড় মেহমান।
আর আল্লাহর কি কাজ, তাও ডিপ ফ্রিজটা কিনছিলাম ভাগ্যিস, এজন্য রেহাই পাইলাম। এই যে এই এই ঠ্যাংগুলা, হ্যাঁ এই ঠ্যাংগুলা, এগুলা কিন্তু আমরা কালকে করতে পারিনি, সম্ভব ছিল না এই ঠ্যাংগুলা করা।
হ্যাঁ হ্যাঁ হুম
পরে এই ঠ্যাংগুলা ডিপে রাখছিলাম, তা আমার ওই ফ্রিজে কি আমি ঢুকাইতে পারতাম আপনারা কোন?
হ্যাঁ না এটা ঠিক আছে,
তো এটা যে প্রসেসিং খালি কইরা যে আমরা একলাই খাবো তা না, সবাই দিয়েই খেতে হবে।
হ্যাঁ এটা ঠিক আছে, কিন্তু আমার কথা হইলো, তোমার কথা হলো তুমি এই যে এটা কি জিবলা পরিষ্কার করতেছো?
এই যে যে কি তোমার কথা কি, এই জিব্বাও মনে করেন যে পলিথিন বান্ধে ফ্রিজের মধ্যে রাখছিলাম।
যাক সেটা বড় বিষয় না।
একটা মেহমান বাসায় নাই, বাসার পরিবেশ দেখে তারা থাকার সাহসই পায় নাই, ভয়ে পালাইছে।
হ্যাঁ এটা ঠিক আছে।
মেহমান ভরা ছিল আমার ঘরে, কিন্তু একটা মেহমানও থাকার সাহস করে নাই যে বাসার পরিস্থিতি। আর বিশেষ করে আমার ছোট মেয়েটা অনেক অসুস্থ ছিল, যার কারণে আরো কাউরে জোর করি নাই।
আচ্ছা যাই হোক, এটা বড় বিষয় না, বড় কথাটা হইতেছে সবাই তো কইছে তুমি ডিপ ফ্রিজ ভরছো, ডিপ ফ্রিজ ভরছো, তোমার ডিপ ফ্রিজকে আসলেই মাংস দিয়ে ভরছো?
হুম হুম সেটা আমি খুলে এক সময় দেখাবো নি। আর আমার আমার যতটুকু ভাগ আমি রাখছি, আর তাছাড়াও আমার বাসায় হেল্পিং হ্যান্ড আছে, আর লোক আছে, আত্মীয় স্বজন আছে, তাদের গোশও আমার ফ্রিজে আছে, বুঝছেন?
আহ যাই হোক,
কারণ আমি একলা একলা খালি আমি পুরো গরু ঢুকাইছি ভিতরে, এটা কোনো কথা?
হ্যাঁ
আল্লাহ মাফ করুক। কুরবানি আগে মনে করেন যারা কুরবানি আল্লাহর রাস্তে দিয়ে দিছি, আমার ভাগের টুক আমি পাইছি, আত্মীয় স্বজনেরটা আত্মীয় স্বজনক বুঝাইয়া দিছি, প্রতিবেশী যতটুকু যারা কুরবানি দেয়নি তাদেরকে দিছি, আর যারা কুরবানি দিছে তাকে আমি দেইনি।
হুম
আর যারা চাইতে পারে না, মনে করেন যে তার তার আমি বাসায় যে হাঁটতে দিয়েছি।
হ্যাঁ এটা ঠিক আছে। যাই হোক,
আমি মানুষের কারো হক মেরে খাবো না,
ভালোই ভালোই সবকিছু শেষ হয়েছে, কোনো ভেজাল হয় নাই, আলহামদুলিল্লাহ, সবাই খুশি, আমরাও খুশি নাকি?
ভেজাল হয়নি আলহামদুলিল্লাহ, সবাই খুশি, আমরা আমরা আরো বেশি, আমি আরো বেশি খুশি। কারণ কিসের জন্য আমরা আমি কি বেশি খুশি? আসলে আল্লাহ সামর্থ্য দিছে, ছোটখাটো একটা গরু দিছি, কিন্তু সবাইরে যে হাত দিয়ে নিজের হাত দিয়ে দিয়ে আসা, তার যে শান্তি, আসলে এটা যারা যারা কুরবানি দেয়, যারা আত্মীয় স্বজনক বা প্রতিবেশী যারা বিলিয়ে দেয়, তারাই বোঝে তার ফিলিংসটা কতখানি কাজ করে,
হুম হ্যাঁ বইলা বোঝানো যায় না। হ্যাঁ এই কালকে ব্যস্ততার কারণে এই গরুর পা দুইটা বানায়, পা চারটা বানাইতে পারি নাই, খুব ব্যস্ততা, সন্ধ্যা হয়ে গেছে।
শান্তি।
এখন এগুলো আজকে যে এখন আমরা প্রসেস করে এখন এগুলা পাগুলার সাইজ করে বানাবো। ভুড়ির কি খবর তোমার? ভুড়ি
আমার বুড়ির কথা আর কি বলবো, আপনারা হয়তো বা ভিডিও দেখছেন, আমি ভুঁড়ি পরিষ্কার করছি একদম ওপেন রোডে, রোদে পরিষ্কার করে ওগুলো আমি এখন ফ্রিজে রাখছি, একটু পরে এগুলো প্রসেসিং কইরা একটু পরে, মানে যত তাড়াতাড়ি বরফ না হইব তার আগে যদি আমি যদি কাজটা করে ফেলি আমার কষ্টটা কম হবে।
হ্যাঁ। হুম হুম
কারণ ওই জিনিসটা যখন বরফের চাপ হয়ে যাবে, হ্যাঁ, তার ওই জিনিসটা আবার ভিজাও, আবার খোলো, আবার ই করো, ওটা অনেক পরিশ্রম।
হুম হুম আচ্ছা যাই হোক, তাহলে
এখন বাসায় কেউ নাই, নিরিবিলি দুইজন করে ফেলাবো।
ঠান্ডা মাথায় আস্তে আস্তে কাজগুলো বাকি কাজগুলো শেষ করে নেবো।
হ্যাঁ, তো সবাই দোয়া করবেন, আর কার কেমন কুরবানি কাটলো সবাই কমেন্ট করে করবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, ঈদ মুবারক সবাইকে।